শুধু বিকে দুই ছিল মোর ভুই আর সবই গেছে বাবু বলিলেন বুঝেছ লইব কিনে কহিলাম আমি তুমি বুস স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আজকে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের পিঠেখানি সপ্ত পুরুষ যেতায় মানুষ সে মাটি সোনার বাড়া দায়ে বেঁচে বসে পায়ে ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে পিটে মাটি ছেড়ে বাহির হইল পথে বেশি ক্ষেজতে আছে যার বুড়ি বুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখবে না বহু তাই লিখি দিল বিশ্ব পরিবর্তে নিখিল দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর থাম কত মনোরম দৃশ্য বুধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিখে যদি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছরের পনেরো ষোলো একদিন শেষে পিড়িবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ডলাট তুমি তব পদ ধুলি ছায়া শুনিবির শান্তির নি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তপ্ত অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরের দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রাম কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বামে রাখি খোলা নন্দীর গোলা মন্দির করি পাছা ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শতধিক তরে নিরাজ কুলাট ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে হারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খসিত আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা তুই হেথা বসি ওরে রাগ খুশি হাসি দিন ধনির আদরে গরব না ধরে একই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ওই যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী ফলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ দেখি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে কালের কথা সেই মনে পরে ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমরা ঘুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা তুলাইয়া গাছে দুটি পাকা ফল লোকিল বুতল আমার গোলের গাছ ভাবিলাম মনে এতক্ষণি বোঝে আমারে চিনিল মাতা মেহের ছে দানে বহু সম্মানে কালে হায় জমদুতে প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা সুরে সপ্তম সুরে পারিতে লাগিল গালি কহিলাম আমি আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার পরি অধিকার এত তারই কলর চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁথে তুলি লাঠি কাজ বাবু ছিপ হাতে পারিষদের সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মরিও করিব খুন বাবু যত বলে দলে বলে বলে তার শত গুণ আমি কহিলাম দুটি আম মাগে আমি বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে আমি আজ চোর বটে আমি আজ চোর বটে